আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে নতুন ফোন কেনার পর আমাদের ফোনে কোন কোন সেটিংসগুলো করে রাখা জরুরি, যাতে আমাদের ফোনটি কেউ কখনো হ্যাক করতে না পারে। তো আপনারা যদি নতুন ফোন কিনে থাকেন বা আপনারা যদি পুরনো ফোন ইউজ করে থাকেন, তো আপনারা অবশ্যই চেক করবেন যে আপনাদের ফোনে এই সেটিংসগুলো আপনারা করেছেন কিনা। যদি না করে থাকেন তো এখনই আপনারা এই সেটিংসগুলো করে রাখবেন, তাহলে ভবিষ্যতে কেউ কখনো আপনাদের ফোনটিকে হ্যাক করতে পারবে না। তো কী কী সেটিংস আপনারা করবেন সেটা দেখানোর আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনার ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্ট সেকশন করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো এবার কথা হচ্ছে গিয়ে আমরা নতুন ফোন কেনার পর আমাদের ফোনে কোন সেটিংসগুলো করে রাখা খুবই জরুরি, যে সেটিংসগুলো করে রাখলে আমাদের ফোনটিকে কেউ কখনো হ্যাক করতে পারবে না। তো সেটিংসগুলো করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। তো আমরা যখন নতুন ফোন কিনি, নতুন ফোন কেনার পর আমরা কিন্তু একটি জিমেল আইডি দিয়ে, মানে একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে আমাদের ফোনটিকে লগ ইন করি। গুগল অ্যাকাউন্ট দিয়ে যদি লগ ইন না করি তো আমরা কিন্তু নতুন ফোন ইউজ করতে পাই না। তো গুগল অ্যাকাউন্টে আমাদের প্রথমত একটি সেটিংস করতে হবে আমাদের ফোনটিকে সিকিউর রাখার জন্য। প্রথমে চলুন সেই সেটিংসটি দেখিয়ে দিই, তারপর বাকি সেটিংসগুলো আমি আপনাদের দেখিয়ে দেবো। তো আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর ওপরে এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, সার্চ বারে আপনারা গুগল লিখে সার্চ করবেন বা আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন গুগল। তো আপনারা গুগল অপশানটিতে ক্লিক করবেন। গুগল অপশানটিতে ক্লিক করার পর এইবার আপনাদের এখানে সেই জিমেল আইডি দেখতে পাবেন, মানে সেই গুগল অ্যাকাউন্টটি দেখতে পাবেন। তার নিচে এখানে আপনারা দেখতে পাবেন ম্যানেজ your Google account. তো আপনারা ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করবেন। ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে আপনারা অনেকগুলো অপশান দেখতে পাচ্ছেন, হোম, তারপর দেখতে পাবেন পার্সোনাল ইনফো, তারপর দেখতে পাবেন ডাটা অ্যান্ড প্রাইভেসি। তো আপনারা এইভাবে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন সিকিউরিটি। তো আপনার সিকিউরিটি অপশানটিতে ক্লিক করবেন। সিকিউরিটি অপশানটিতে ক্লিক করার পর এবার আপনারা একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন enhance safe browsing for your account. তো আপনারা এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে আপনারা দেখতে পাবেন ইনহ্যান্স সেফ ব্রাউজিং। যদি আপনারা সেফ ব্রাউজিং করতে চান আপনাদের ফোনে, তো আপনারা অবশ্যই এই অপশানটিকে অন করে রাখবেন। যদি আপনাদের এই অপশানটি অফ থাকে তো আপনাদের এই অপশানটি কিন্তু টার্ন অফ থাকবে। তো আপনারা এই অপশানটিতে ক্লিক করে এখানে এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে টার্ন অন বাটন দেখতে পাবেন। তো আপনার টার্ন অন বাটনে ক্লিক করে আপনাদের ব্রাউজিংটাকে সেভ করে নেবেন, ঠিক আছে। তো এখানে ইনহ্যান্স সেফ ব্রাউজিং, যদি আপনারা এই অপশানটিকে অন করেন তো আপনারা কিন্তু সেফ ব্রাউজিং করতে পারবেন। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন।
ব্যাক করার পর আবার আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড বায়োমেট্রিক। তারপর পাসওয়ার্ড অ্যান্ড বায়োমেট্রিক এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন একটি অপশান শো করবে লক স্ক্রিন পাসওয়ার্ড। তো আপনার লক স্ক্রিন পাসওয়ার্ডে ক্লিক করে অবশ্যই কিন্তু আপনাদের ফোনের লক স্ক্রিন পাসওয়ার্ড সেট করবেন, যাতে আপনাদের ফোনটি অন্য কেউ হাতে নিয়ে ওপেন করতে না পারে। আপনাদের ফোনটি শুধুমাত্র আপনারাই পাসওয়ার্ড দিয়ে ওপেন করতে পারবেন। তো আপনার লক স্ক্রিন পাসওয়ার্ডে ক্লিক করে অবশ্যই লক স্ক্রিন পাসওয়ার্ড সেট করবেন। আর আপনারা কিন্তু প্যাটার্ন লক সেট করবেন না আপনাদের ফোনে, ঠিক আছে? প্যাটার্ন লক কিন্তু অনেক রিস্কি হয়ে থাকে। আর ফেস লকও কিন্তু আপনারা সেট করবেন না আপনাদের ফোনে, ফেস লকও কিন্তু রিস্কি হয়ে থাকে। ফেস লক কেন রিস্কি হয়ে থাকে? ধরুন আপনারা আপনাদের ফোনটিকে কোথাও রেখে দিলেন, এবার কেউ আপনাদের ফোনটি হাতে নিল, হাতে নেওয়ার পর সে আপনাদের ফোনের লক স্ক্রিন পাসওয়ার্ড জানে না। এবার যদি আপনাদের ফোনে ধরুন ফেস লক সেট করা রয়েছে, সে কী করবে? আপনাদের ফোনের ফেস ক্যামেরাটিকে আপনাদের দিকে এইভাবে ঘোরাবে, ঘুরিয়ে কিন্তু আপনাদের ফোনটিকে আনলক করে দেবে। তো আপনারা কিন্তু ফেস লক আপনাদের ফোনে কখনোই সেট করবেন না এবং প্যাটার্ন লক সেট করবেন না। আপনারা ফিঙ্গারপ্রিন্ট লক সেট করতে পারেন। তো এই দুটো লক আপনারা সেট করুন, পাসওয়ার্ড লক এবং ফিঙ্গারপ্রিন্ট লক সেট করে নেবেন। তারপর নেক্সট আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি পাসওয়ার্ড। আপনারা কিন্তু অবশ্যই প্রাইভেসি পাসওয়ার্ডে ক্লিক করে একটি প্রাইভেসি পাসওয়ার্ড সেট করে রাখবেন। প্রাইভেসি পাসওয়ার্ডের কাজ কি এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আপনার প্রাইভেসি পাসওয়ার্ড সেট করলেন, সেট করার পর এবার নেক্সট আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাপ লক। তো আপনারা কিন্তু সেটিংস ওপেন করার পর অ্যাপ লক লিখেও সার্চ করতে পারেন যদি আপনারা খুঁজে না পান অপশানটি। তো আপনার অ্যাপ লক অপশানটিতে ক্লিক করবেন। অ্যাপ লক অপশানটিতে ক্লিক করার পর দেখুন আমি প্রাইভেসি পাসওয়ার্ড সেট করে রেখেছি, তো এখানে প্রাইভেসি পাসওয়ার্ড দিতে বলছে, তো আমি প্রাইভেসি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। প্রাইভেসি পাসওয়ার্ড দেওয়ার পর দেখুন এখানে কিন্তু আমার ফোনে যত অ্যাপ রয়েছে সমস্ত অ্যাপগুলো শো করেছে। এইবার আমি এখানে দেখুন দুটো অ্যাপ কিন্তু লক করে রেখেছি। মেসেজ অ্যাপ, এটা কিন্তু আপনারা অবশ্যই লক করে রাখবেন। কেন লক করে রাখবেন? আপনারা জানেন যে এখন কিন্তু অনেকেই আপনাদের ফোনে ধরুন ওটিপি আসছে, সেই ওটিপিটি নিয়ে কিন্তু আপনাদের যে কোনো অ্যাকাউন্ট কিন্তু হ্যাক করে নিতে পারে। আর আপনাদের ফোনেই কিন্তু ওটিপিটি আসবে, যাতে ওটিপিটি সে কালেক্ট না করতে পারে। তাই আপনারা কিন্তু অবশ্যই মেসেজ যে অ্যাপটি রয়েছে সেই অ্যাপটিতে এসে আপনারা এইভাবে অ্যাপটিকে লক করে দেবেন, ঠিক আছে? এই অপশানটিকে অন করে দেবেন, তো অ্যাপটি লক হয়ে যাবে। এছাড়া আপনারা চাইলে ফাইল ম্যানেজার অ্যাপটিকেও লক করে রাখতে পারেন, আপনাদের ফোনের গ্যালারিটিকেও লক করে রাখতে পারেন, যেখানে আপনাদের ফোনে ভিডিও ফটো রয়েছে। যদি ভিডিও গ্যালারি থাকে ভিডিও গ্যালারিটিও লক করে রাখতে পারেন। তো এখান থেকে আপনারা যেই অ্যাপগুলোকে লক করতে চান সেই অ্যাপগুলোকে এইভাবে লক করে দেবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন অ্যাপ মার্কেট লক হয়ে গেল। তো আমি আপনাদের বলবো যে আপনারা অবশ্যই কিন্তু মেসেজ অ্যাপটিকে লক করে রাখবেন। এছাড়া আপনাদের প্রয়োজন অনুসারে যেই অ্যাপ্লিকেশনগুলোকে লক করে রাখছেন সেই অ্যাপ্লিকেশনগুলোকে লক করে রাখতে পারেন। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার নেক্সট আপনারা সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন নোটিফিকেশান অ্যান্ড স্ট্যাটাস বার। তো আপনার নোটিফিকেশান অ্যান্ড স্ট্যাটাস বার এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ম্যানেজ নোটিফিকেশান। তো আপনার ম্যানেজ নোটিফিকেশান এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পরে এইবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন লক স্ক্রিন নোটিফিকেশান। তো আপনার লক স্ক্রিন নোটিফিকেশান এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পরে এইবার আপনারা নিচে এখানে দেখতে পাবেন একটি অপশান শো করবে do not show. তো আপনারা do not show এই অপশানটি সিলেক্ট করবেন। তাহলে কী হবে, আপনাদের ফোন ধরুন লক করা রয়েছে, আপনাদের ফোনটি আপনারা কোথাও রেখে দিয়েছেন, এবার আপনারা দেখবেন যে যখন কোনো নোটিফিকেশান আসে আপনাদের ফোনে, সেই নোটিফিকেশান কিন্তু আপনাদের ফোন লক করা রয়েছে, কিন্তু নোটিফিকেশান বারটিকে নামিয়ে সেই নোটিফিকেশানগুলো দেখা যায়, সেই মেসেজগুলো দেখা যায়, সেই ওটিপিগুলো দেখা যায়। আপনারা যদি এই অপশানটিকে বন্ধ করে রাখেন, যদি এখানে ক্লিক করে do not show select করে রাখেন, তাহলে কিন্তু আপনাদের ফোনে লক থাকা অবস্থায় কিন্তু কোনো নোটিফিকেশান লক স্ক্রিনে মানে নোটিফিকেশান বারে কিন্তু শো হবে না। তো এই সেটিংসগুলো কিন্তু আপনারা অবশ্যই নতুন ফোন কেনার পর আপনাদের ফোনে করে রাখবেন, তাহলে দেখবেন যে আপনাদের ফোন কিন্তু কেউ কখনো হ্যাক করতে পারবে না। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা ভিডিও বানানোর চেষ্টা করবো। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো আজকের মধ্যে পর্যন্ত, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।